চিঠি কাতে দারে দারে আদিবাসী ভবন করে আচুর বারাই না তারপরে রুয় হই না চিঠি কারণ কোনো অফিস বানুয় যাহাইলের কলিয়ে ছাড়া হাত বা দুলাল বাবু ছাড়া বাইরে আলে দুলাল বাবু খবর পাঠা উলে আবার না কোনো দরকার মনে করা আবু যদি ডেপুটেশন এমান তাহলে দড়া বিবাহ কথা মেন। যখন ফরেস্ট এক নিয়ে যখন ডিএম মিটা কথা বা তাহলে হাপেন দিন রে নোয়া পরিষ্কার বুঝ দরকার যে নুকু এমএলএ দিয়ে দ আবুয়া ভাগই দো বাং হইয়া সুতরাং নুকু যাতে ভবিষ্যতে আবুয়া তরফ কোন বয়কট রে প্রয়োজন যদি বল মনে যত হর্তে তাহলে আকা রে নুকু বয়কট পাবন আতুরে বাবুন বলো চৌকুয়া অনকা হমিটাং সিচুয়েশন হই দারে আগামী নোয়া বিধানসভা নির্বাচন রে

সরকার সাথে বাবন সহযোগিতা ঠিক সরকার মেসেজ ব্যাপার যে হপেন যে আলে নিয়ে আপেপে চিন্তায় অনকপে চিন্তা আলে আপেদ চিন্তায় পে আপে চিপে চিন্তায় ধামসা মাদলে এত রগড়ালে এমা তাহলে খাগুয়া উন্নতি বা আলে বা আলে পুঁথি এালে পে স্কুল এমালে পে আলে মিডিয়াম এমালে পেটান বোর্ড এমালে পে দাবি দাওয়া বুমা মেসেজ তালা থেকে

জাহারি আবু বর্তমান পশ্চিমবঙ্গ যা পরিস্থিতি খালি আদিবাসী আদিবাসী এটা সম্প্রদায়ের কিন্তু আদিবাসী কত কিছু কিছু জায়গা প্রতি হাইলাইট হশ্চিমবঙ্গ অবস্থা খুব কি আবু যদি ছাব্বিশ হাজার যা টিচার রিক্রুটমেন্ট ব্যাপার বুঝাই চাকরি কান যোগ্য অযোগ্য নিয়ে যোগ্য অযোগ্য বাছা পর সুপ্রিম কোর্ট রায় এমন সামনে চাকরি বাতিল তাহলে উন খোল সিবিআই চিকা যদিন ইডি চিকা নাই রাজনৈতিক নেতা যাহাই পয়সা কত অ অযোগ্য পার্টি সাথা চাকরি জয়েন पूरा पूरी नम्बर पास नंबर मार्क्स तहना चाकरी जयन कर बचा नेता नुक जहां जग् पार्थी को नुक चाकरी जमना खाली चीज नेता को कुछ अब नीत मज हम बुजुना बुन कथा अब आन कथा कि पतिया सुप्रीम कोर्ट ना खाली कुमड़ू नेता जहां पैसा कुछ পয়সা হাত যদি চাকরি চাঁদের শাস্তি হোক চাষা শাস্তি নামে যাই যোগ্য পারতি যাই পরীক্ষা পাস করে আর নয় আবু সান যদি কথা হো প্রায় দেড় হাজার কাছাকাছি আবু সান টি হা ভিতরে মধ্যে আবুর মিটাই বঙ্গ তালাই মানতান সরগীয় সুবল সরেন গমকে বঙ্গ তালাই না এখনো আবুরেন টিচার হাতে রিভিউ পিটিশন রাজ্য সরকার খারিজ বাড়াই যে খারিজ নিয়ে খালি উত্তর সাংরে ইন হাওয়া নয় রাজ্য সরকারের ছবি বড়ি আছে ছবি যাতে ঠিকঠাক তেন ইতে সুপ্রিম কোর্ট আবুবো ভারতের সব খুব লাট অনেকে কিন্তু যাই অযোগ্য পার্টি নতুন বিচার বাংলাদেশ আবু যদি বু আেবরা ঘটনা গেব মেন সে কাশিপুর ঘটনা গেব মেন ঝাড়খন্ড এনকাউন্টার হই ঘটনাবেন প্রত্যেকটি জায়গার রাজনৈতিক মদত ছাড়া পুলিশ আগমতা হাঁটু যাই দাতাল সান জায়গা জমি কদিন লগে আদিবাসী কড়া চিলি ধনঞ্জয় মোদি কোড়া সে চিলি থাকা উনি কিছু মুসল কালেক উহু খুব আগু বাড়াই আব ডাল যা কু আইন আবু চিকি চা দিয়ে আর কারণতোজনৈতিক মদত পশ্চিমবঙ্গ অবস্থা সব খুব যদি বুঝে সব আজনা যে ঝাড়খন্ড বিহার উত্তর প্রদেশ রাজনীতি নাকি পশ্চিমবঙ্গ জগন রাজনীতি গোটা ভারত আর বেবড়ি হোক দর্শন হই আচুন জমি লুট হই আচুন চাকরি লুট হই আচুন से संरक्षण खेत हो टू चेट जहाँ तना दुरनती हे प्रत्येक टू दुर्निति सम बंगो जहां राजनिति सड़ित हे ना पार्टिकार राजनोतिक दल जहां रुलींग पार्टी है हिना जो रिली पार्टी है बाकी को चीद रहा ना सीपीएम हे बीजेपी हे कौ्रेस मोचा खो रंग उडूंग विधानसभा तो विरोधी पक्ोदी पक्ए चीद रहा তাহলে আবু মিটে জিনিস বুঝ হোক না নেন আদিবাসী সে সানি ভোট বেঙ্ক হিসেব আবুক বাকি আবু লগি অকয়গি মিট শব্দ বিধানসভা রেক ব্যবহার এবং লোকসভা রেকু র আবু যদি বুষ সাদীন পর নিত হি আদিবাসী কর্তমান অবস্থা চিআ আশি বছর হইনা স্বীন কিন্তু আবু সানি থাকা আসতে আসতে এমন হোক যে আরো কয়েক জায়গা রে চালা अब जैगा पाट्टा ग्राम सभाविधानिकार संविधान मेना संविधान रक्षाकर्ता जहां सुप्रीम कोर्ट सुप्रीम कोर्ट जदि ठीक ठाक बिटर दिखा दुड़ा जहां कु दुड़ हे संविधान रक्षाकर्ता हिसाब से आदिवासी जहाँ अधिकार চিন্তা ভাবনা হা সেপ্লিমেন্ট আদিবাসী কড়ি যা হোক সময় লগা আর একদম আবু গ্রাম সভা কথা যদি বু দু ছয় খুব তিন পঁচিশ প্রায় উনিশ বছর হইনা উনিশ বছর বা ইমপ্লিমেন্ট না কিন্তু আদিবাসী বিরোধী যদি হোক তাহলে সরকার তেইন এমপ্লিমেন্টাই তিন পাসায় হয়তো তিন মাস চার মাস মধ্যে ইমপ্লিমেন্ট সুর নমুনা বুঝামা যাহ করে উদিন আদিবাসী কসবাস উত্তরপ্রদেশ ছত্তিশগড় হইচ মধ্যপ্রদেশ হয়ে চন যাহাই বংশো পরম্পরত উদিন বীরেক তেকাই তালে আবু যা তিন বুম আবুতে আবু যদি বাঙ্গু কটে চে আবুমে যদি বু ল তেন তাহলে আরো বড় দিন আবু হ্যাঁ শিক্ষা খেত্রে হয়ে চান কর্মক্ষেত্রে হইচ্ছি জায়গা জমি জাহাগি আবু সম্পত্তি খেত্রে বড় দিন কিন্তু হিুক একা লেখাল গমকে একটা বড় দিন হ্যাঁ আবাড়া আবার নেতা নেত্রী আগুয়ান রাতে কিন্তু রুলিং পার্টির পার্টির বিতন চন্দ্র টুডু গমে আমি অকালে হ্যাঁ জাহার গে সাম যা অবস্থা পরিস্থিতি যা বুঝে মানে তিহিংা মা আর বাড়তি কাইতে আবু অবস্থা তো আারাপ অবস্থা আর কি তো প্রথম যা জিনিস মেয়াদ হোক যেমন সোল বাবু ঘটনা আহারা ঘটনা কারণ ইঞ্চ নিজে হাওল হসপিটাল তো না যা পরিস্থিতি তাতে মতার বারে প্রশ্ন মনে রে হেই কান্ত যে সারিগেত আবু নাই দুহাজার সোলো চাকরি মানে হারা নিত আর কি আদায় এক দোষ বানু আকিঙ্গল বেঞ্চ ডিভিশন বেঞ্চ যত বেঞ্চ রেগে শুধুমাত্র এবংভিউ পিটিশন যদি জাজমেন্ট বন । যে চেম্বার যা রিভিশন আলাপ আলোচনা বার হড় জাজেস তো উপেন মার্কেট মানে ওপেন কোর্টের কোনো দরকার বানুয় তুতরাং আকিন নেন খেকিন নেন ডিসপোজা চাঁদা মিটানি কারণ ছত্রে ছত্রে কিন্তু নু দুাজার সো সালে যাই তো বঞ্চিত দুঃখো কষ্ট অনুভব কাজ শুধুমাত্র এসএসি এবং রাজ্য সরকার নুকিনে আসল কিন্তু কিন্তু জাজমেন্টের মধ্যে মিকুনরে চাকরি কুমড়ু কম দুর্নীতি করার সাস্তি নার সোলো সালেন যাই সাধারণ যাহে যোগ্যতার ভিত্তিতে যাহে কো চাকরি নামকাদা उनको को वंचित হইনা চাকরি চবায়ন তাকো उनको जे অবস্থা ওনা টেম্পারমেন্ট বাই দহ দড়ায়তে উনি তেহিন সুবল লেখান হর তিনি ব্রেইনস্টোক কতে কইনাই তো হোে যে হানাপুর চালা চালাও নাই নুইয়া তো আর কইতোবাং থাইকান तया সরকার সূত্রা হাপেন দিরে নয়া আবু বুঝ না। নুই সরকারা যাহ নিয়ম নীতি নিয়ম নীতি ঠিক ঠাক হতে পরিস্থিতি তয়ারোটা মিটান সাইড আর আর মিটান সাইড নে বারবার রাজ্য সরকার এমন কিছু পলিসি হত তেমে বাইরে খে হ মানে হাজি শ্রম উচিত শ্রী সমস্তি পাঁচ হাজার কাতে টাকা মাপন আচ্ছা ভালি কতে বাবু চিনতে মেশে হরিয়ানা হরিয়ানা রে বেঙ্গালোর রে অকয় কো কামি কো চালা কানা ম্যাক্সিমাম হয় কো মুসলিম নোয়া তো কিন্তু বুঝ হইয়া তো উনি উনি মুসলিম কো যাতে তুষ্ট দাঁড়ে এবং রাজ্য সরকার যাতে পর 2026 বিধানসভা রে মাই ওনা হাতে তে কিন্তু নোয়া কো পলিসি আই চলুই নাই এবং ওনা পলিসি চালাও করতে গিয়ে নেলক আদিবাস চিতানরে নাহাচার আরো বাড়তি আপ নেপারি বাবু যাই দাল চয় আবেন মুসলমান ভালো কথা চিন্তা হোয়া নুড় তো এমন জায়গার তিঙ্গোকা সাধারণ বাই মানা আর আমরা আমিবাসি সুতরাং আমার মা কোনো আবু অকাতধ বানু যে বিরুদ্ধে লড়াই বা আব আটক দা বিশেষ বিশেষ কিছু জায়গার নিশ্চয়ই বু আটক দা তো তেইন আ যা পরিস্থিতি যা নেিম বাংলার তিদিন যদি আবু মধ্যে জুগুত আরো ভিনগ ভিনগ আরো বিচ্ছিন্ন ভাবে তো আবা জুমিত তাহলে আরো নাক আবা সমস্যা তৈরি আছে তিন আব যে রঘুনাথপুরের ঘটনা সুগল বাবু মত ঘটনা ডাক্তার সরে ঘটনা বাঁধবান ঘটনা তাহলে যে চারিপাশে হুগলির কড়া বার সিভিক পুলিশ কিন দাদাল হ্যাঁ উন দালে মোদি কড়া তো আদিবাসী চাতান যে নাহাচার লড়াই করতে গেলে আরো জুমিত দরকার জুমিত তালা থেকে কিন্তু হপেন দিন রুখাই রুখিয়ে বাংলাদেশ বানানো অবস্থা আরো বড় সব চালা গিয়ে চালান বিশ্ব আদিবাসী দিবস নীতি যা টাকা পয়সা কয় আবুম ফান্ড মানে উত্তর সেক্টর খুল আদিবাস উন্নয়ন হোক উনুক টুসুখ বয়কটের ডাকলে বয়কট তিন ফলক মনে মিতন চন্দ্র হ্যাঁ বয়কট তো আবু আন্দোলন আন মনে হয় আগুয়ান বা নেতৃত্ব প্রত্যেকটি পদক্ষেপ গে কোনো না কোনো ভাবে আবু হাত না হপেন দিনের নয় যে বিশ্ব আদিবাসী দিবস যখন সরকারে হোহ আব কারে বারে হোহ আনাই হোক মঞ্চে আবো আনু চাবি তা আবু দাবি দাবি তেক বিশ্ব আদিবাসী দিবস সরকারি ভাবে যাহা প্রোগ্রাম হোক অনেক দিন বাবন চালা কিন্তু আপন আপিন্ত আন পালাওয়া। তাহলে হয় যে আপন আপিন পালা নদে তো বিশ্ব আদিবাসী দিবস না কোনো জায়গা তো বানুং সরকার সাথে বাবন সহযোগিতা লেন মেসেজ বনদায় যে হপেন দিন আলে নিয়ে আপে যাহ পে আলো পে চিন্তা আলে তো চিন্তাই পে আপি পে কোয়া ধামসামাদল ইয়ালে এগড়ালে এলে খাতে নুকা উন্নতি হয়ে আলেত বা আলে পুঁথি এালেপে স্কুল এমালেপে আলে মিডিয়াম এালেপেট বোর্ড এালেপে নয় যা দাবি দেওয়া বুনা মেসেজ তাল থেকে লাইন বয়কটান দাপ আন্দোলন দাপ লাইল লগে আলেফাই তো গমে কথা পুরিস্কার স্ট্রটেজি নয় যে কৌশল বনার খেয়ে কিছু কিছু আবরেন কিছু মেটে একটু লোভ লালস বড়তি চেয়ার মচির দাঁড়ায় আরাম বুঝাওয়া উচু কিছু লোভ লালোসা হতে হয়তো ইউপা অন্তর্ভুক্ত কিছু চাউ এখন অনেক যে না তবু যে

আদান বিশেষ করে আবু আদিবাসী কেহতু আদিবাস চেতানের জমি অধিকার পাট্টা অধিকার জল জঙ্গল জমি অধিকারুচারো পশ্চিমবাংলার যাহ হোস্টেল মারা সরকার আমল বন্দ চ আবো স্ট্রেটাজি চেয়ে দরকার সামনে বিধানসভা ভোট দু ছাব্বিশ আমি চদো সামনে দুহাজার ছাব্বিশ বিধানসভা ভোট হ্যাঁ যদি আবু কামির বাগা দা তাহলে আবু আর মনে বছর বুম আহ তিন রকম সমস্যা হাওয়া যদি পশ্চিম বর্ধমান কথা গিয়ে যাহিন আলে কমি সময় বেশ কিছু সমস্যা যাহা অফিসার ক্ষেত হলে কিন্তু যাহাই পলিটিক্যাল দল লেন নেতৃত্ব হনাখন নদে তাতে মন্ত্রী হৈতন এটা এমএলএ হৈতন সেমিটা এমপি কি হৈতন নকু কিন্তু উনা জিনিস আটকাও মেনাকু চেষ্ঠাই দা নিয়া যদি পশ্চিম বৰ্তমানে জানলকান তাহলে ইনি মনেয়া নিয়া গটা পশ্চিম বংগৰ কি উনকা কি হিয়ুকনা যাহা তে হৰ পট্টা নাম দরকাৰকৰ কো বাংকো এপ্লাই দা উনকুলি কিতো পট্টা নঙকনা নকু বাব্ৰে কো বাংকো এপ্লাই দা উনকুলি উনকুলি কি পট্টা ৰিনা ব্যবস্থায় কিন্তু সানু যাট পাট্টা এপ্লিকেশন অনেক সান্তু পাট্টা বা ভারতের আদিবাসীন এটা মঞ্চ করে আবু ভারত আদিবাসীন তালে আবু ভূমিপুত্র হয়ে তিন ভূমিহীন জায়গা কগজপত্র বা উদিন আব হোক সফট টার্গেট বার সি এস টি নুকটু বসবাসায়গার যদি আবু যে কোনো ডেভেলপমেন্ট

नाँ नाँ तो ना बे से, बे से, बे खना भी ना तैरिकी का। स्कूल हस्पात बेसर कारखाना को राजनोतिक व्यक्तित्व जहां हे नाम साधारण जहाटे पाँच हजार पन्द्रो इटा इट जमी को दर दाते पश्चिम बंगाल पैसा कर्मसंस्था तुक नेता कु अंचल सभापति ब्लॉक सभापति पचिस लाख त्रिस लाख टाइम गाड़ी तरण कर रोजगार हम सान हस्टेल कथा पैसा ना साम गि हमारे खाली सरकार सद इच्छा अभाव

লক্ষি ভান্ডার বোটানা কিন্তু আগু রা যা জায়গা তিন যদি আবু গোটা পশ্চিমবঙ্গ পুরুলিয়ার হোস্টেল বর্তমানে বন্ধ হাঁড়ো অষ্টাশি হোস্টেল গ্রা উডুক আবু যদি পশ্চিমবঙ্গ দাঁড়ান এখন তো গোটা পশ্চিমবঙ্গ প্রত্যেকটি ব্লকরে পুরুলিয়ার গুড়া বুঝে অ মাস্টার হিসাবে ডাক্তার হিসাবে ইঞ্জিনিয়ার হিসাবে বিডিও অফিস করে পুরুলিয়ার গ্রা বুক বর্তমানের এমন পরিস্থিতি তৈরি হোস্টেল গোটা পশ্চিমবঙ্গ প্রায় পনেরোশো বাইশটি হোস্টেলায় দু হাজার 2024 সালে পেপার ক্রে আমি সরকারের নোটিফিকেশনে জারি দেয় আট হাজার দুশো ছাড়া স্কুল বন্ধের পরিকল্পনা চালান মেক্মাম হোক আদিবাসী অধ্যুতিতো

পঞ্চাশটি সংগঠন হাঁস নতর বলা নদী আদিবাসী জুমিত তাহলে দু হাজার ছাব্বিশ কপালে কষ্ট হচ্ছে হয়তো হারা দাঁড়া ভোট তিঙ্গ বাঁকুড়া পুরুলিয়া মেদিনীপুর সাথে জায়গার যাট তিন হাজার চার হাজার পাঁচ হাজার ভোট থেকে জিতা জায়গার আদিবাসী কিন্তু ফেকটার আবরেন কিছু কিছু বিশ্ব আদিবাসী দিবস যেমন বয়কট লিদা বয়কট পর ইউনাইটেড ফোরাম সাথে কাতে কিছু কিছু মঞ্চে কাজ নিখান যে উঞ্চরে দুড়ুবন শখ হঞ্চরে সার্হা রাশ্কু বুঝা তবে আদিবাসী সমাজ সে আবু সান্তাল সমাজ কে হাঁকু আপে উল ঠিক কে অজি কমিয়ে আর অ্যা সার্থ সামাজে ব্যবহারে কানাই বিশ্ব আদিবাসী দিবস বয়কট হয় না কিন্তু কিছু হুক চিন্নহ্নিত না হয়তো ইউনাইটেড ফোরাম আহ মোটিভ তে উদ্দেশ্য সে লক্ষ তেক তো লক্ষ্য পুরোপুরি বা আগড়া আগ্রু ইউনাইটেড ফোরাম ভিত্র বলো তা আগড়া কিন চিনা আর তো এলাকা এলাকার বার্তা যে উ নেতৃত্ব কেন দিয়ে যাই কো আদিবাসী সমাজ আগ সার্থ ব্যক্তিগত সার্থ

আদিবাস মিতন চন্দ্র টুডু গমলিং দিন সোলোটি খারোটি গান এমপি বাড়া কি চিন্তিত করন করার দরকার দু হাজার ছাব্বিশ ভোট

পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তরফ আদি বা আজ নেলো আর ইউফা তরফ খেলা রাস্ট্রপতি ঠে সুবল বাবু যাতে কমপেনশেশনাম এবং উনিয়া যাতে চাকরি কামম মাট্রপতি ঠে চিঠি ভেজা হইক আর মাননীয় মুখ্য মন্ত্রী ঠেস চিফ সেক্রেটারি উনি ঠে চিঠি ভেজা হইক আদিন লগন হবর ওনা এক নম্বর আর পারসো কিছু নেতা মন্ত্রী সাথে হইন যোগাযোগ যাতে উাম আর ঠিক কথা যে তেমন আবদ উ কষ্ট কত মানে মানে দিন কে রাত ইয়ে আবু আন্দোলন দরকার তো আঠারোটি লিকান আবরেন এমএলএ এমপি না কোথা

কারণ উ নলেজ গে বানু তাকুয়া যে এস টি দাঁড়ায় সে বাই হয়ে দাঁড়ায় স্বাভাবিক কারণে উমএলএমপি আল চিন্তাভাবে চিন্তা দাঁড়িয়ে লার স্বান্তা হয়ে যে আবু এমএলএ সাথে মানে টি সাথে বন মারা না ইন চিঠি অল কে দারে দারে আদিবাসী ভবন করে আচুর বড়াই না তারপরে রুড় হই না চিঠি কারণ উনো অফিস বানু যাই কলে দুল বাবু ছাড়া বাইব আলে দুল বাবু খবর পাঠা উল্লেখ আপু যদি ডেপুটেশন এমান তাহলে দাঁড়া বিবাহ কথা হইয়া যখন ফরেশ এক গাল যখন ডিএম ঠেম কথা বা তাহলে হপেন দিন পুরিস্কার বুঝ দরকার যে নুলে দিয়ে তো আবা ভ সুতরাং নুক যাতে ভবিষ্যৎ রে আবু তরফ বয়কটরে প্রয়োজন যদি বু মনে যত হঠাৎ তাহলে আগামী দিনের বয়কটন আতরে বলা হিচুয়েশন হয়ে দাঁড়া আগামী বিধানসভা নির্বাচন কারণ লাহাতে কথা এম্ম আপ চম চিকা নিন ধরে

लड़ाते हैं जहाँ तीन दिन धरती हक आई संधानिक आईदर को बाबन हापालमारा सामने तहेंट तलाते डरते लिखती दूहजार छब्बीस साल भोटा बन एल एम पी को बोलो सामना के कमेंट तलाते पे एन गोमे सार्था दा हल निजन खात गा ना जोर